অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আহজাব এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। হে নবী, আল্লাহকে ভয় করুন, কাফির মুনাফিকদের আনুগত্য করবেন না। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আপনি অনুকরণ করুন যা আপনার রবের পক্ষ হতে আপনাকে আদেশ করা হয়। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে অবগত আছেন। আপনি আল্লাহর উপরে নির্ভর করুন, আপনার দায়িত্বশীল হিসাবে আল্লাহই যথেষ্ট। আল্লাহ তাআলা কোনো মানুষের জন্য তার মধ্যে দুটি হৃদয় সৃষ্টি করেননি, এবং তোমাদের স্ত্রীগণ যাদের সাথে তোমরা জিহার করো তাদেরকে আল্লাহ তাআলা তোমাদের মা নির্ধারণ করেননি, এবং তোমাদের বানানো সন্তানদেরকে তোমাদের পুত্রগণ্য করেননি। এগুলি তোমাদের মুখের কথা। আল্লাহ তাআলা সত্য বলেন এবং তিনি সরল পথ দেখান। তোমরা তাদেরকে তাদের পিতার নামে ডাকো, ইহা আল্লাহর নিকট অধিক ন্যায় বিচার। যদি তোমরা তাদের পিতাদেরকে জানতে না পারো, তাহলে তারা তোমাদের দিনী ভাই এবং বন্ধু। তোমাদের উপরে উহার জন্য অপরাধ হবে না যা তোমরা ইতিপূর্বে ভুল করেছ, কিন্তু তোমাদের অন্তরে যদি দৃঢ় সংকল্প থাকে তবে তা অপরাধ হবে। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। নবী মুমিনদের কাছে তাদের পরস্পর হতে ঘনিষ্ঠতর এবং তাদের স্ত্রীগণ মুমিনদের মা। আল্লাহর বিধানে মুমিন এবং মুহাজিরদের তুলনায় যারা আত্মীয় তারা একের চেয়ে অপর ঘনিষ্ঠতর। তবে তোমাদের বন্ধুদের সাথে সদাচরণ করতে পারো এবং বিষয়গুলি কিতাবে লেখা রয়েছে। স্মরণীয় ঘটনা, যখন আমি নবীদের থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম এবং আপনার থেকে এবং নুহুয়ের থেকে এবং ইব্রাহিম থেকে এবং মুসা থেকে এবং মরিয়ামের পুত্র ঈসা থেকে এবং তাদের থেকে আমি দৃঢ় অঙ্গীকার নিয়েছিলাম, যাতে তিনি সত্যবাদীদেরকে তাদের সত্যবাদিতা সম্পর্কে জিজ্ঞাসা করতে পারেন, এবং তিনি কাফিরদের জন্য প্রস্তুত রেখেছেন বেদনাদায়ক শাস্তি।